মিঠুন চক্রবর্তী মানেই কিন্তু magic on the screen. Yes, পুজোতে আসছে তার আরও একটি সিনেমা শাস্ত্রী, আর সেটারই ট্রেলার এই জাস্ট কিছুক্ষণ আগে রিলিজ করলো। তো কেমন লাগলো ট্রেলার সেটা নিয়েই কথা হবে আজকের এই ভিডিওতে। তো যেটা বলছিলাম, মিঠুন চক্রবর্তী মানে কিন্তু magic on the screen definitely. আর পুজোতে যদি আসে এরকম একটা সিনেমা তাহলে তো কোনো কথাই নেই। আর তার সাথে যদি থাকেন দেবশ্রী রায়ের মতো, মানে একজন অভিনেত্রী, এই যে জুটি, বহুদিনের জুটি, প্রচণ্ড ফেমাস একটা জুটি, এবং তাদের কামব্যাক হচ্ছে। তার সাথে আরও অনেক কলাকুশলীরাই রয়েছেন। আপনারা যদি পোস্টার বা ট্রেলারটা দেখে থাকেন, সোহম চক্রবর্তী রয়েছেন, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, saswata chatterjee রয়েছেন এবং আরও অনেকেই রয়েছেন। তো ট্রেলারটা মানে এই নামটা কিংবা যবে অ্যানাউন্সমেন্ট হয়েছিল সিনেমাটার, তবে থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারি যে কী ধরনের গল্প হতে চলেছে। মানে এখানে যে একটা মানে astrology নিয়ে একটা গল্প আছে সেটাও আমরা একটা আইডিয়া করতে পারি। তো আজকে ট্রেলারটা দেখে যেটা মনে হলো সেটা বেসিক্যালি গল্পটা খুব সাধারণ, যে একজন মানুষ যার প্রচণ্ডভাবে আর কি বিশ্বাস, সে কন্টিনিউয়াসলি ঠাকুরের কাছে প্রার্থনা করে যে যেন তার একটা লটারির টিকিট লেগে যায়, কিংবা একজন ভালো জ্যোতিষীকে তিনি খুঁজে পান যার থেকে তিনি ভবিষ্যৎ জানতে চাইবে। এই যে ভবিষ্যৎ জানতে চাওয়ার যে একটা আগ্রহ, এটা ধরুন মানে কেউ স্বীকার করুক বা না করুক, আপনার আমার প্রত্যেকেরই রয়েছে। এবার কেউ আমরা সেটার জন্য ডেসপারেট হতে পারি কিংবা কেউ না। তো তার জন্যে মিঠুন চক্রবর্তী যে রোলটি প্লে করছেন পরিমল শাস্ত্রী, তার প্রচণ্ড ডেসপারেশন, সে হেন কোনো জ্যোতিষ নেই যাকে দেখায়নি বা কিছু। তো এরকম একটা সময় গিয়ে মেবি এমন একটা পর্যায়ে আসে যখন সে একটা ফ্রাস্ট্রেটেড বা প্রচণ্ড ডিপ্রেসড হয়ে ওঠে, এবং সেখানে সে যে সুইচটা করে, মানে একটা ডায়লগ রয়েছে which is beautiful, যে বলে যে আমি হাত পাততাম সবার সামনে, এবার আমি হাত উল্টো করে দিয়েছি, অর্থাৎ আশীর্বাদ করছি। তো তিনি নিজেই একজন জ্যোতিষ হয়ে ওঠেন। এবার এই সুইচটা এক্স্যাক্টলি কেন, কিভাবে, বা এই সুইচটা হওয়ার ফলে আলটিমেটলি কি হয়, মানে তার জীবনের কোনো লক্ষ্য বা স্বপ্ন কি পূরণ হয় কি বা হয় না, মানে যে তার মুখের ওপর পা তুলে দিত তিনি তার কাঁধের ওপর পা তুলে দেন, রজতাভ দত্ত যে রোলটি প্লে করছেন। তো দারুণ একটা মানে কি বলবো, প্রত্যেকটি চরিত্রের সাথে একটা কেমিস্ট্রি রয়েছে, স্পেশালি দেবশ্রী রায়ের সাথে। তো সেই কেমিস্ট্রিটা আমরা আবার দেখতে পাই, এবং সাথে সোহম চক্রবর্তী যে রোলটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর। তিনি একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট, তো এই বিজ্ঞানের সাথে এই যে জ্যোতিষ, মানে এই যে ব্যাপারটা, এটার যে যুদ্ধটা বহুদিন ধরে চলে আসছে সেটাও এখানে বেশ সুন্দরভাবে দেখানো হয়। তো সব মিলিয়ে ট্রেলারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, এবং definitely this is something new. মানে ধরুন পুজোতে তো আরও কয়েকটা সিনেমা আসছে, তার মধ্যে থেকে এটা কিন্তু একটু হাটকে, এবং ডেফিনেটলি যেখানে মিঠুন চক্রবর্তী রয়েছেন সেখানে তো আমরা দারুণ কিছু এক্সপেক্ট করতেই পারি, তাই না? এনিওয়ে, আপনারা যদি এখনও না দেখে থাকেন শাস্ত্রীর ট্রেলার দেখে নিতে পারেন, এটা আজকেই দুপুরবেলার দিকে বেরিয়েছে। তো আর যদি কেমন লেগেছে সেটা জানাতে হয় তাহলে ডেফিনেটলি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি আমার ফিডব্যাক দিলাম, আপনারটার অপেক্ষায় রইলাম। আজকের মতো টাটা।